কুমিরাঘোনা বাইতুশ শরফ মাহফিলের শেষ দিনে দেখুন দোকানপাটে কি কিভাবে মহিলাদের ভিড়। এখন সবগুলো মহিলা দেখেন, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা গলিতে, সব জায়গায় এখন সব মহিলা কাস্টমার। দেখেন এভাবে সবগুলো হচ্ছে এখন সব মহিলা কাস্টমার। প্রচুর মহিলা আসছে, প্রচুর দোকানদার, প্রচুর মহিলা কাস্টমারের অভাব নাই, শুধু সব মহিলা কাস্টমার।
মেয়ে অভাব নাই।
এটা মাহফিলের মোনাজাত শেষ হয়েছে শনিবার বিকালবেলায়, আর এটা হচ্ছে রোববার সকালের ভিডিও। রোববার সকাল দশটার দিকে ভিডিওটা করছি। দেখেন অনেক সুন্দর। আমি সেখানে পুরা পুরা দোকানগুলো দেখাতে পারিনি, কেন আমি একটা বিল্ডিংয়ের ছাদের উপর উঠছিলাম, পাশে একটা বিল্ডিং আছে, ওই বাড়ির ছাদের উপর উঠছিলাম, সেজন্য অল্প কিছু দেখাতে পারছি আর কি। এইভাবে সব দোকানে এটা প্রতি বছর এরকমই দেখেন অনেক দূর পর্যন্ত। ওই পুকুরের ওই পাশে অনেক কিছু দেখা যাইতেছে হালকা করে আর কি।